সেটা এটাই আপনার বউ আছে না আমি তো বললাম আপনার বাচ্চা আছে না তুমি আপনার ছাত্রী না তুমি ফোনটা অফ করো

আমার কথা শুনেন আপনার স্ত্রী আছে না তুমি স্ত্রী আমার বিবাহিত স্ত্রী মাধ্যমে আমাদের বিয়ে কাগজ কলমে হয় কাগজ কলমে হয় না এখানে থাকেন এই কাজী সাহেব না এখানে

তো ভাই কাজ হিসাব আচ্ছা ও যে আপনার স্ত্রী কাগজ কোথাও বিয়ে হয় না আচ্ছা